সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমার হাতে আপনারা যে গ্রন্থটি দেখছেন, এই গ্রন্থটি হল আল কোরআন মতে রাসূলের জীবনী, বিদাউল কোরআন আর রাহিকুল মাখতুম। রাসূল করিমের সিরাত যদি আপনার ভিতরে না থাকে, আল কোরআন যদি আপনার আমার মধ্যে না থাকে, তাহলে নুনু কাটা মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ যা করে চলেছে কোরআন বিরোধী কর্মকাণ্ড, সেগুলি আপনাকে আমাকে করতে হবে। কিন্তু রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম যদি আপনি হতে পারেন, তাহলে ওদের মতো আপনার করতে হবে না। আল্লাহ তাআলা কি বলছেন বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষেরা আল্লাহকে মানে, কিন্তু শিরিকের সাথে মানে। শিরিকের সাথে কেমনে মানে? রাসূল কারীমের সিরাত থেকে আমরা জানতে পারি, একজন চল্লিশ বছরের ব্যক্তি নবী হতে পারে না, রাসূল হতে পারে না। কারণ চল্লিশ বছরের যে বয়স, আবার এই চল্লিশের পরের বয়স, আমরা যখন আরব ইতিহাসের একজন বিশেষ ব্যক্তিকে দেখি, তখন চল্লিশ বয়স বছর পর্যন্ত দেখতে পাই সে একটি গুহার ভিতরে বসে নিজেকে বলে চলেছে, মা নাবি কারি, আমি পড়ালেখা জানি না। আবার পঁচিশ বছর বয়সে এই লোকটি পৌত্তলিক ধর্ম ছেড়ে খ্রিস্টান হয়ে একজন ব্যবসায়ী নারীর সাথে বিয়ে করেছিলেন ওয়ারাকা ইবনে নওফেলের প্রচেষ্টায় খ্রিস্টান রীতিতে। চল্লিশ বছর বয়সে নবী হওয়ার দাবি করেন। এমত অবস্থায় চল্লিশ বছর পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা কিছুই তিনি শেখেননি, এক কথায় মুসলিম ছিলেন না। তাহলে তার অনুসারীদের উচিত কি চল্লিশ বছর পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু না করা, ঈমান না আনা। চল্লিশের পরে যখন তার ইতিহাস দেখি, তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করে, এই তেইশ বছরের জীবনে আমরা দেখতে পাই সাতান্নটি যুদ্ধ করেছেন। তো তার অনুসারীদের সাতান্নটি যুদ্ধ করা উচিত। এটি রাসূল করিমের ইতিহাস না, আরব ইতিহাসের একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের ইতিহাস। একান্ন বছর বয়সে ছয় বছরের একটি কন্যা শিশুর সাথে বিয়া বিয়ে করতে আমরা দেখি, আয়েশা তার নাম।
তো আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারী, আমাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, যারা তার সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে রহমদিল এবং আয়াত গোপনকারীদের ব্যাপারে খুবই কঠোর। তো মুসলমান শিয়া সুন্নি সালাফি এবং আহমাদি কাদিয়ানীদেরকে যখন আমরা দেখি, এদেরকে আমরা মুশরিকিনদের অন্তর্ভুক্ত পাই। এরা আল্লাহকে মানে। এরা কি করে? রাসূল করিমের সত্য ইতিহাস না জেনে এরা মিথ্যা রাসূলের মিথ্যা ইতিহাস খুব ভালো জানে। আর কোরআন দিয়ে এরা কি করে? শপথ করে। আদালতে এদের কোরআন দেখা যায়। কোরআনের সাথে এরা কি করে? চুমু দিয়ে মাথার উপরে রেখে দেয়, জুজদান পরিয়ে রেখে দেয়, তাবিজ বানিয়ে শরীরের মধ্যে বেঁধে রাখে। কেউ মারা গেলে মৃত্যু ব্যক্তি চারিপাশে গোল হয়ে বসে তাকে শোনানোর চেষ্টা করে, তার আযাব মাফ করানোর চেষ্টা করে। এরা সবাই মূলত মুশরিকিনদের অন্তর্ভুক্ত। এদের এক শ্রেণীর হাফেজ তারা তারাবির নামাজে ফাইভ জি গতিতে কোরআন শোনায়। তারা বোঝেও না, তাদের শুধু মুখস্থ বিদ্যা রয়েছে, কিন্তু এই কোরআন দিয়ে তারা জমজমাট ব্যবসা করে। সকালে রাতে বিশেষ করে সূরা ইয়াসিন সহ কিছু সূরা সওয়াবের নিয়তে শুধু এরা তিলাওয়াত করে, অথচ তারা কিছুই বোঝে না। এরা আল্লাহকে মানে। জীবনের অনেকটা সময় সূরা লাহাব, সূরা কুরাইশ, সূরা ফিল, আরো অনেক সূরা নামাজের মধ্যে দাঁড়িয়ে এরা আল্লাহ তাআলাকে শোনায়, অথচ কি শোনাচ্ছে নিজের মাতৃভাষায় কিছুই তারা নিজেরাও বোঝে না, এবং তারা মনে করে এতে তাদের অনেক লাভ হচ্ছে। অথচ আমরা যখন চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত যখন আমরা তেতাল্লিশ দেখি, সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই নামাজের ধারে কাছেও যাবে না যতক্ষণ তোমরা যা পড়ছো তা যদি বুঝতে না পারো, তাহলে তোমরা নেশায় রয়েছ, নেশা নেশা অবস্থায় রয়েছ। তো নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যাওয়া নিষেধ। তো নামাজে আপনি যা পড়ছেন সেটি যদি আপনি না বোঝেন তাহলে আপনি নেশাগ্রস্ত অবস্থায়। সামান্য একটি ডাক্তারের প্রেসক্রিপশন যদি আমরা এই রকম তাবিজ বানিয়ে সকাল বিকাল পাঠ করে পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে পান করি, এবং মনে করি এতে আমাদের সাময়িক রোগ সারবে। আসলে কি সারবে? কোনোদিন সারবে না। অথচ ডাক্তারের মহাডাক্তার যিনি আমাদের মহান রব সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি যে আমাদের জন্য জীবন বিধান নামক জীবন বিধান নামক আমাদের কাছে আল কোরআন পাঠিয়েছেন, সন্দেহমুক্ত প্রেসক্রিপশন পাঠিয়েছেন, সেটাও আমরা সাধারণ ডাক্তারের প্রেসক্রিপশনের মতো সকাল বিকাল পাঠ করি, তাবিজ দিই, খতম করি, তারাবিতে পড়ি, কিন্তু কিছুই বুঝি না। যার ফলে যার ফলে কি হয়, এই প্রেসক্রিপশন কখনো লাভ হবে না জীবনে, যদি আপনি সেটি সঠিকভাবে নিজের রোগ সারার জন্য ব্যবহার না করেন। সাধারণ ডাক্তারের একটি প্রেসক্রিপশন যেমন সেই মতে ওষুধ কিনে নিয়মিত খেলে রোগ সারার সম্ভাবনা আছে, ঠিক তেমনই সকল ডাক্তারদের যিনি ডাক্তার, সেই ডাক্তার কি করেন, সেই ডাক্তার যে প্রেসক্রিপশন পাঠিয়েছেন সেই সেই প্রেসক্রিপশনগুলো একশো চোদ্দটি সূরার ভিতরে জীবন চলার জন্য সব সকল নিয়ম কানুনগুলো বলে দিয়েছেন।
সম্মানিত দর্শক এবং।
সেই মতে যদি আমরা চলি তাহলে আমাদের জীবন থেকে সকল স্থায়ী অসুখগুলি, স্থায়ী রোগগুলি সেরে যাওয়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। তাই আসুন আমরা সবাই কোরআনের দিকে ফেরত আসি আর মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের অন্তর্ভুক্ত না হই, কাদিয়ানি আহমাদিদের অন্তর্ভুক্ত না হই। যদিও তারা আল্লাহ বিশ্বাসী, কিন্তু তারা মুশরিকিনদের অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।